আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের 2 September 2025 রোজ মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ নতুন নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ ও বন্যার ঝড় বৃষ্টির খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর নিয়ে। অবশেষে দেশের উপকূলে আঘাত এনেছে শক্তিশালী গভীর নিম্নচাপ। আজ সারা রাত বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী 24 ঘন্টার মধ্যেই টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের ৮টি বিভাগই। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যেও ভারী বৃষ্টিপাতের বিশেষ সতর্কতা দিয়েছে কলকাতার আবহাওয়া ভবন। এদিকে সমুদ্র অঞ্চলে আবারও তীব্র ঝড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কায় ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের ৮ বিভাগের ৬৪ জেলা, ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে, কি জানা যাচ্ছে ইউরোপিয়ান এবং আমেরিকান রাডারগুলো থেকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। তো স্যাটেলাইট রাডারের ইমেজ থেকে দেখে নেব বঙ্গোপসাগরে এই মুহূর্তে যে একটি শক্তিশালী নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো যে একটা সম্ভাবনা ছিল সেটি কি পর্যায়ে রয়েছে সে আপডেট আমরা একটু শুরুতে নজর রাখব। তো দর্শক, এখনকার সবশেষ পূর্বাভাস মতে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা একত্রিত হতে শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যেই দেশের উপকূলীয় অঞ্চলে সেই মেঘমালা অবস্থান করছে। বরিশাল বিভাগের প্রায় ৬টি জেলার উপর দিয়ে এই মুহূর্তে তীব্র বজ্র বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও ভারতের আসাম, মেঘালয় রাজ্যের দিকেও শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে, যা পরবর্তী সময়ে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগের দিকে ব্যাপকভাবে আজ রাতে বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে আজ রাতে। এছাড়া প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে একটি লঘুচাপের কেন্দ্রস্থল ঢাকা বিভাগের মাঝামাঝি স্থানে অবস্থান করছে। উপকূলীয় অঞ্চলগুলোতে ভয়াবহ কালো মেঘ দেখা যাচ্ছে। আজ রাতের মধ্যে বরিশাল বিভাগের ৬টি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে বা এখন থেকেই এই বৃষ্টিপাতটি শুরু হয়ে যেতে পারে। অন্যদিকে খুলনা বিভাগেরও প্রত্যেকটা জেলার ওপরে আস্তে আস্তে বজ্র বৃষ্টির মেঘ কিন্তু বিস্তার লাভ করতে শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি লঘুচাপের কেন্দ্রস্থলের আশেপাশ দিয়ে কিন্তু এই মেঘগুলো ঘোরাফেরা করছে। আগামী ২৪ ঘন্টার মধ্যেই এই মেঘগুলো পুরো বাংলাদেশেই ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু এই শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ প্রবেশ করে ওই অঞ্চলগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। তবে এই মুহূর্তে যে শক্তিশালী গভীর একটি নিম্নচাপ তৈরি হয়েছে সেটি মাত্র সর্বোচ্চ ২৪ ঘন্টা পর্যন্ত দেশের মধ্যে অবস্থান করতে পারে। ২৪ ঘন্টা পর কিন্তু এটি বিদায় নিয়ে নেবে এবং দেশের আবহাওয়া আবারও পরিষ্কার হতে শুরু করে দিতে পারে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি আজকে রাতের আপডেট থেকে একটু নজর রাখবো। তো প্রিয় দর্শক দেখুন, আজ রাতেই উপকূলীয় অঞ্চলগুলোতে প্রত্যেকটা জায়গাতেই ভারী মাত্রার বৃষ্টিপাত হচ্ছে এবং খুলনা বিভাগের মংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, শৈলকুপা, মেহেরপুর অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, মোহনপুর, এদিকে পাবনা, বগুড়া, এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁওয়ের কোথাও কোথাও কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা বিভাগেরও ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী অঞ্চলগুলোর আশেপাশ সহকারে গাজীপুর, এদিকে কিশোরগঞ্জ, এদিকে নগরপুর, এছাড়াও চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলগুলোর আশেপাশ সহকারে প্রত্যেকটা জায়গাতে কিন্তু আজকে ভারী মাত্রার বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। এছাড়াও ভোর রাতের পর হতে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এবং দেশের পশ্চিমাঞ্চলের দিকেই এই মেঘগুলো বিস্তার লাভ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং পরবর্তী সময় ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদের প্রত্যেকটা জায়গার ওপর দিয়ে এই মেঘমালা বিস্তার লাভ করে ব্যাপকভাবে তাণ্ডব চালানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও সকালের পর হতে উপকূলীয় অঞ্চলগুলোতে আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগেরও ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলোতে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলগুলো সুন্দরবন অঞ্চল ধরে ব্যাপক হারে আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। একই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গ অঞ্চলগুলো এবং বাংলাদেশের বর্ডার সংলগ্ন জেলাগুলির ওপর দিয়ে ব্যাপকভাবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে এই মেঘমালাগুলো আস্তে আস্তে কিন্তু কেটে যেতে পারে। এরপরে আবহাওয়াতে আবারও তীব্র সেই ভ্যাবসা গরম কিন্তু আবারও শুরু হয়ে যেতে পারে। তেমন কিন্তু আর ভারী সেই বৃষ্টিপাত নেই। শুধুমাত্র আজ রাত থেকে আগামীকাল দেখা যাচ্ছে যে 2 সেপ্টেম্বরের দুপুর পর্যন্ত এই বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতাটা অব্যাহত থাকতে পারে। এছাড়াও বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন দেশের ৮টি বিভাগের ওপর দিয়ে কিন্তু মেঘমালাগুলো কেটে যেতে শুরু করেছে। তবে বিকেল বা সন্ধ্যার পর হতে দু এক অঞ্চলে কিছুটা মেঘমালা বিস্তার লাভ করতে পারে। সিলেট বিভাগের আবহাওয়ার রিপোর্টে যদি দেখি, সকালের পর হতে সারাদিনে দেখা যাচ্ছে যে আবহাওয়াটা পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে রাতের পর হতে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, ছাতকবাজার, বিয়ানীবাজার, এদিকে বিশ্বম্ভরপুর, ফেনারবাঁকের কোথাও কোথাও দেখা যাচ্ছে রাত 12টার পরে বৃষ্টিপাত হতে পারে 2 সেপ্টেম্বর রোজ হচ্ছে মঙ্গলবার। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট জেলাগুলির ওপর দিয়েও রাত 1টার পর হতে কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, দিনের আবহাওয়াতে এদিকে চট্টগ্রাম বিভাগের বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, কক্সবাজার, বান্দরবান, টেকনাফ, মহেশখালী অঞ্চলগুলোর ওপর দিয়েও বিক্ষিপ্ত মানের ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে দিনের বেলায় কিন্তু বৃষ্টিপাত হলেও তীব্র ভ্যাবসা গরমটা কিন্তু অব্যাহত থাকবে, এমনই কিন্তু পূর্বাভাসে দেখা যাচ্ছে। আকাশ পরিষ্কার হয়ে যাবে দুপুরের পর হতে। আবার বিকেল বা সন্ধ্যার মধ্যে কিছুটা মেঘমালা তৈরি হয়ে দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের ১৩টি জেলার আবহাওয়ার রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর হতে আবহাওয়াতে আকাশ কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে এবং তীব্র ভ্যাবসা গরম ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলাতে অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপটি যদি দিক পরিবর্তন করে বা সরাসরি বাংলাদেশের ভিতরে মানে আপনার এই মুহূর্তে যেহেতু বরিশাল বিভাগে অবস্থান করছে, এটি যদি সরাসরি ঢাকা বিভাগ হতে ময়মনসিংহ বিভাগের দিকে অগ্রসর হয় তবে কিন্তু আবহাওয়াটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল 2রা সেপ্টেম্বর রোজ মঙ্গলবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আমরা যদি বুধবারের একটু আবহাওয়ার দিকে লক্ষ্য রাখি তো বুধবারের দিকেও বঙ্গোপসাগরের দিকে নতুন একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে এবং এই লঘুচাপের প্রভাবে খুলনা, বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটা জেলার ওপর দিয়েই মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ওপর দিয়েই মাঝারি মানের কোথাও কোথাও আবার ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতেও পারে এমন একটা সম্ভাবনা। এছাড়াও রাতের পর হতে ঢাকা বিভাগের জেলাগুলির ওপর দিয়ে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘের আনাগোনা থাকতে পারে। রাজশাহী বিভাগের দিকেও এমন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। রাতের পর হতে মোটামুটি বুধবারের দিন দেখা যাচ্ছে যে ঢাকা, রাজশাহী এবং এদিকে খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলির ওপর দিয়ে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ৪ তারিখের পর হতে কিছুটা বৃষ্টিপাত আবার বিরতি নিতে পারে। তবে সবশেষ আপডেট আমরা এবার জানিয়ে দিচ্ছি আগামী ২৪ ঘন্টায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে প্রায় ৪০ থেকে ৫০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও আবার ২০০ থেকে ২৫০ মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ এবং সিলেট ও রাজশাহী বিভাগে প্রায় ৮০ থেকে ১০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে প্রত্যেক ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের দিকে কোথাও কোথাও ৬০ মিলিমিটার, কোথাও ৪৩, কোথাও ৫০, এমনই কিন্তু আবহাওয়াতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পরবর্তী ৩ দিনে বৃষ্টিপাতের প্রবণতাটা শুধুমাত্র রাজশাহী এবং খুলনা, বরিশাল, ভারতের পশ্চিমবঙ্গ এই অঞ্চলগুলোতে একটু বেশি থাকার একটা সম্ভাবনা রয়েছে। এই অঞ্চলগুলোতে থেমে থেমে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।